মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জন্মদিন আজ। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জন্মদিন আজ রোববার ছাব্বিশ জানুয়ারি। উনিশশো আটচল্লিশ সালের এই দিনে ঠাকুরগাঁ জেলায় জন্মগ্রহণ করেন তিনি। তার আটাত্তরতম জন্মদিনে দলের সিনিয়র এবং তরুণ নেতারা শুভেচ্ছা জানিয়েছেন। ষাটের দশকে মির্জা ফখরুল ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র ইউনিয়নের রাজনীতিতে যুক্ত ছিলেন। তৎকালীন পূর্ব পাকিস্তান ছাত্র ইউনিয়নের পরে বাংলাদেশ ছাত্র ইউনিয়ন সদস্য ছিলেন তিনি। এরপর সংগঠনটির এস এম হল শাখার সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছিলেন। ঊনসত্তরের গণ অভ্যুত্থানের সময় তিনি সংগঠনটির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি ছিলেন। ঢাকা কলেজের অর্থনীতি বিভাগের শিক্ষক হিসেবে কর্মজীবন শুরু করেন মির্জা ফখরুল। নব্বইয়ের দশকে শিক্ষকতা ছেড়ে মূলধারার রাজনীতিতে আসেন তিনি। দু হাজার এক সালের অষ্টম সংসদ নির্বাচনে ঠাকুরগাঁ এক আসন থেকে প্রথমবার সংসদ সদস্য নির্বাচিত হন মির্জা ফখরুল। দু হাজার এগারো সালে বিএনপির মহাসচিব খন্দকার দেলোয়ার হোসেনের মৃত্যুর পর প্রথমে তিনি দলটির ভারপ্রাপ্ত মহাসচিব হন। এরপর দু হাজার ষোলো সালে বিএনপির মহাসচিব হিসেবে নির্বাচিত হন তিনি। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।